হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বর্তমান সময়ে খুব জনপ্রিয় ও পপুলার একটি serum, Revolution skin care two percent একটি সিরাম, Made In UK. যারা যারা এখন পর্যন্ত অনেক সিরাম ব্যবহার করেছেন কিন্তু মুখের কোনো উন্নতি বা কিছুই হয়নি, তাদের ক্ষেত্রে এই সিরামটির বিকল্প কিছু হতে পারে না। এবং যারা যারা বিগিনার আছে তাদের জন্য এই ভিডিওটি তাদের জন্য না। যারা নতুন বা অনেক কিছু ব্যবহার করার ফলেও মুখে কোনো কিছু শ্যুট করতেছে না, তাদের জন্য এই সিরামটির বিকল্প কোনো কিছু হতেই পারে না। এই সিরামটি ব্যবহারের ফলে আপনার কি কি উপকার হতে পারে তা হচ্ছে, ত্বকের রুক্ষতা দূর করে, সফট ও করে তোলে মুখ, লাইট ওয়েট, দ্রুত ত্বকে অ্যাবজর্ব হয়ে যায় এটি ব্যবহার করলে, কোনো চিটচিটে ভাব থাকে না ব্যবহারের ফলে। এতে রয়েছে হাইড্রো এক্সিট যা ত্বকের দ্রুত সফট ও হাইড্রেট রাখে, নিয়মিত ব্যবহারে ত্বকে গ্লোয়িং ও হেলদি করে তোলে। স্কিন কেয়ার বা মেকআপ করার আগে এটি ব্যবহার করা যায়। কোনো বা অনেকে আছে না, অনেক প্রোডাক্ট বলা হয় থাকে যে দিনে ব্যবহার করা যায় বা রাতে ব্যবহার করা যায়, তা না। এটি সব সময় আপনি যে কোনো সময় বা দিনের সম দিনে বা দুপুরে আপনি মনে করেন বাসা থেকে বের হবেন, মেকআপ করতে চাচ্ছেন, এটি ব্যবহারের পর আর কি মেকআপ করে বের হতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং বর্তমান সময় ভাইরাল আর কি প্রোডাক্ট বলা যায়। সো অনেকেই তো অনেক জায়গা থেকে নিয়েছেন বা কোনো কাজ করছেন না বা ডুপ্লিকেট নিয়েছেন, আমাদের কাছ থেকে নিয়ে একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটি পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন, কোনোভাবে সমস্যা নেই। সো এই ক্ষেত্রে যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আর তাছাড়া আমাদের কাছ থেকে নিতে হবে এরকম কিছু নয়, যেখান থেকেই নেন, এই যে দেখতেছেন কেমন ঘন দেখাচ্ছি আর কি পড়তেছে, এরকম থাকবে। তারপর অবশ্যই বারকোড চেক করে নেবেন। প্রতিটা প্রোডাক্টই বাংলাদেশ হচ্ছে এমনিতেই ডুপ্লিকেটের সেরা বলা যায়। সেক্ষেত্রে আর কি এইটি যদি আমাদের কাছ থেকে নেন, ওই গায়ের রেট থেকে কম রাখা হবে, এটুকু গ্যারান্টি, কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ভেজাল নেই। সো যারা যারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে চান বা অনেক রিভিউ দেখবেন, বাইরে দেখে শুনে তারপর আসবেন যে অরিজিনাল কীভাবে, ডুপ্লিকেট কীভাবে, সেটা বুঝে তারপর কথা বলবেন। অনেকেই বলতেছে যে ভিডিও মান ভালো হয় না, ঠিক আছে ভাই, আমরা নতুন ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হতে পারে, সেটা আমরা দেখাই দিবেন, এটা মানি, কিন্তু আমরা অনেক কিছুই কম বেশি এটা নিয়ে ঘাঁটি বা জানি। সো এই ক্ষেত্রে আপনাদের কথাগুলো আমাদের শেখার অনেক ক্ষেত্রেই লাগে। So thank you so much. যারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ও কারও কোনো কিছু জানার আগ্রহ থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারে নক করতে পারেন, বা আইডিতে আছে, যেখানে ভালো লাগে আপনাদের, আপনার কমেন্ট করলেই আমি ফুল রিপ্লাই সাথে সাথেই দিয়ে দিব, কোনো ভেজাল নেই। সো যারা যারা এখনও আমার ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন এবং শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you everyone.